কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। কিন্তু কোনো সময় খোঁজ নিয়েছেন যে আমি কীরকম আছি? তো বন্ধুগণ, আমি কিন্তু ভালো নাই, বুঝতে পারিছেন? মোবাইলটা আমরা থুয়ে নেই, থাকেন। রোক থাকে না কেড়ে কি আবাবা, আহা হ্যাঁ। তো বন্ধুগণ কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো কথা হইলে কি বন্ধুগণ, টাইটেলে যেটা দেখছেন, আসলে আমি খুবই অসুস্থ বন্ধুগণ, এই কারণে কয়েকদিন থেকে ভিডিও আসতেছে না। আর লাইভটা যারা যারা দেখতেছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কথা হইলে কি, এখন থেকে নিয়মিত ভিডিও আসবে। কেমন আছো ভাই? কি অবস্থা shadhin ভাই? হ্যাঁ ডিজে গেমিং ভাই ভালো আছি, আপনার কি অবস্থা? আপনি কীরকম আছেন? আমার অবস্থা খুবই খারাপ, বর্তমানে একটু ভালো আছি। তো বন্ধুগণ, এখন যারা ভিডিওটা দেখতেছেন বা পরে দেখবেন, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি আসলে খুবই অসুস্থ, এই কারণে কয়েকদিন থেকে ভিডিও আনতে পারি নাই। ইনশাল্লাহ এখন মোটামুটি সুস্থ, এখন চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। আমিও ভালো আছি, আমি সাইকত। হ্যাঁ ছোট ভাই, কোথায় আছেন এলা? চ্যানেল নাম দিছেন আবার ডিজে গেমিং, অসাধারণ। সিরাজগঞ্জে। ও, ঈদে বাড়ি আসা হয় নাই? আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা, আমার ভিডিও দেখা হয় না হয়? ছোট ভাই ঈদ খুবই খারাপ কাটছে ভাই, বলার বাইরে। আমি খুবই অসুস্থ, এ কারণে ঈদ খুবই খারাপ কাটছে। তো কমেন্টগুলো একটু রিপ্লাই দেই বন্ধুগণ, কমেন্ট করেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুগণ আমার হেটার্স হবেন না, দয়া করে লাভার্স হওয়ার চেষ্টা করবেন। আর ভিডিও তো যতটুকু দেখেন এটা একটা জাস্ট খালি মানে আনন্দ নেওয়ার জন্যে, তাছাড়া কিচ্ছু না। ছোট ভাই লেখছে কি, ওহো তোমার ভিডিও দেখবো না, এটা একটা কথা বললাম। অবশ্যই ছোট ভাই একটু ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, দুজনকে দেখার জন্য বলবেন। আর বন্ধুগণ কথা হইলে কি হেটার্স হবেন না, কেউ হেটার্স হবেন না, প্লিজ দয়া করিয়া হেটার্স হবেন না। আমার ভিডিওগুলো সবগুলো বিনোদনের জন্য, আর যেটাই করি একটু ভালো দিক দেখে দেওয়ার জন্য। তাতে যদি কারো একটু খারাপ লাগে কিচ্ছু মানে খারাপ মনে করবেন না দয়া করিয়া, তাতে আমার খারাপ লাগবে। আর এই জিনিসটা আমার খারাপ লাগে হেটার্স হওয়াটা, হেটার্স হবেন না দয়া করিয়া। আর যতটুকু পারি এন্টারটেইন করার অতটুকুই, বেশি চেষ্টা করলে অনেক ইয়া হয়ে যাবে, আবার আউলি যাবে। সব কিছু একাই করি। আর সবাই একটু চেষ্টা করবেন বা দয়া করে গিয়া ইয়া করবেন। যারা যারা এই যে ভিডিও শুধু খালি দেখেন তাদের উদ্দেশ্যে কথাটা কইতেছি, একটা টিপ দিলে কি হয়, টিপটা দিবেন, একটা টিপ মাত্র দিলে তো একটু মোটিভেট হই, বোঝেন না? একটা জিনিসের পিছনে দৌড়াইতেছে, সে জিনিসটা যদি একসময় না ধরি বা না পাই খারাপ লাগবে না? দয়া করি মানে চেষ্টা করবেন, একটু চেষ্টা করিয়া একটু মানে যদি ছেলেটাকে যদি ভালো লাগে আর কথাগুলো যদি ভালো লাগে আমার, অবশ্যই একটু দয়া ধর্ম করিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। বেশি না, 1K হইতে আর বেশি লাগে না, কিন্তু অবশ্যই দেখতেছেন আমি শো করিয়ে রাখছি। 1K হইতে আর বেশি লাগতেছে না, এই 100-150 মনে হয়, 100-150 200 এইরকমই সাবস্ক্রাইবার লাগে। অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজও আছে, এই shadhin বিনোদন ফেসবুক পেজও আছে, পেজটা থেকেও ঘুরে আসবেন সবাই। এখানে যা যা হয় ওখানেও তাই হয়, অবশ্যই পেজটা থেকে ঘুরে আসবেন। আর আমার রংপুরবাসী, মানে রংপুর আমার বাংলাদেশের মধ্যে রংপুর যে ডিস্ট্রিক্টের, রংপুর ডিস্ট্রিক্টের যারা যারা আছেন বা আমার ভিডিও রংপুর ডিস্ট্রিক্টে যারা যারা দেখেন, আমার আরও একটা পেজ আছে রংপুর এর shadhin. বানানটা কিন্তু এইরকম হবে, রংপুর পরে এর পরে shadhin. এই পেজটা আল্লাহর রহমত মোটামুটি অনেক আগাইছে, সবাই ওখান থেকে একটু ঘুরে আসবেন। আর হ্যাঁ, যারা যারা আছেন লাইভে আছেন তারা তারা একটু কমেন্ট করেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো, দিলে একটু ভালো লাগবে, বুঝেন নাই? আর বন্ধুগণ গ্রামে থাকি তো বোঝেন না, বাইরে সবসময় ভালো লাগে। আর ভিডিওগুলো আমার রুমেই করা হয়, বাইরেও করছিলাম, বাইরেও কিন্তু অনেক অনেক কটা ভিডিও আছে। বাইরে ভিডিও করতে আমার ভালো লাগে অবশ্য। বাইরের ভিডিও আবার ফের ভাইরাল হয়েছে অনেক, ভিউজও আসছে অনেক, দেখছি 2500 ভিউসের মতো আসছে। তা দেখি চেষ্টা করবো বাইরে ভিডিও করার জন্য, দেখি আপনাদের কেমন ইয়া আর কি, দেখবো। তো বন্ধুগণ লাইভে বেশিক্ষণ থাকবো না, বুঝতে পারছেন? যারা যারা কমেন্ট করবেন অবশ্যই কমেন্টগুলো রিপ্লাই দেবো, কমেন্ট করেন। আর ভিডিও কাজ আজকে চলতেছে, আমি শ্যুটের থেকে বাইরে হয়ে আসছি, শ্যুট করতেছে এমন সময় মনে পড়লো যে একটা লাইভ করি। আর আমার এক বড় ভাই বললো যে লাইভ করে তোর অসুস্থ ইয়াটা জানাইতা, এই কারণে আর কি জানাইলাম লাইভ করিয়া আমি অসুস্থ।
তা আমি শ্যুটের থেকে বাইর হয়েছি, আজকে শ্যুট হবে, আজকে শ্যুট করতেছি। আপনার কালকে ভিডিও আসবে অবশ্যই, কাল ভিডিও আসবে। সবাই ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন, একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাতে কি মোটিভেট হই, ভালো লাগে। তা একটু সবাই একটু সাপোর্ট করবেন। তো বন্ধুগণ, ভিডিও আর বাড়াবো না, লাইভ আর এখানে বাড়াবো না, অনেক টাইম আপনাদের লস করলাম। লাইভ শেষে যারা দেখবেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, মোটিভেট হব, মনে করবো যে হ্যাঁ আমার বন্ধু আছে, বোঝেন নাই? তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন একটু করে, এটাই।